দারাজ থেকে কিভাবে পণ্য অর্ডার করবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গাইস, আপনারা অনেকেই কিন্তু আছেন অনলাইনের মাধ্যমে বিভিন্ন পণ্য অর্ডার করে থাকেন বা আপনারা হচ্ছে কিনতে চান। সেক্ষেত্রে আপনি দারাজের মাধ্যমে অনেকে আছেন পণ্য অর্ডার করতে চান, বাট আপনারা পারেন না। গাইস গাইস আজকে ভিডিও থেকে দেখাবো সঠিকভাবে আপনি দারাজ থেকে কিভাবে পণ্য অর্ডার করবেন এবং আপনার বাড়ি পর্যন্ত কিভাবে নিয়ে আসবেন সেই প্রসেস। অবশ্যই গাইস ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক থাকেন অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দারাজ থেকে কোনো পণ্য অর্ডার করার জন্য আপনি ফার্স্ট অফ অল দারাজ অ্যাপসে চলে আসবেন। আসার পর এখানে কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। দারাজে কোনো প্রোডাক্ট অর্ডার করতে হলে অবশ্যই আপনাকে একটা অ্যাকাউন্ট কিন্তু হচ্ছে খুলে নিতে হবে। সো এই অ্যাকাউন্ট আপনি খুলে নিতে পারবেন। তো দারাজ অ্যাপ ইনস্টল করার পর আপনি এখানে নিচে দেখতে পাবেন অ্যাকাউন্টের অপশন। গাইস এখান থেকে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন নিচে। তো অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। জাস্ট এখান থেকে লগইন অপশনে ক্লিক করবেন। তো লগইন লগইন না, আপনাকে হচ্ছে সাইন আপ অপশনে ক্লিক করতে হবে। এই যে এখান থেকে সাইন আপ যে অপশন দেখতে পাচ্ছেন, সাইন আপ অপশনে ক্লিক করে দিবেন। তো সাইন আপ অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে চাইলে আপনার ফেসবুকের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, অথবা চাইলে আপনি আপনার জিমেলের মাধ্যমে কিন্তু হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। সো আপনি যদি আপনার মোবাইল নাম্বারের মাধ্যমে অ্যাকাউন্ট করেন, সেক্ষেত্রে আপনি আপনার মোবাইল নাম্বারটা এখানে বসাই দিবেন। বসাই দেওয়ার পর জাস্ট এখানে ধরেন আপনার যে মোবাইল নাম্বারটা, সেই মোবাইল নাম্বারটা এখানে আপনি বসাই দিলেন। তো এইভাবে আপনি বসাই দেওয়ার পর জাস্ট সেন্ড কোডে ভিএ এস এম এস অপশনে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনার যে নাম্বারটি আপনি দিয়েছেন ওই নাম্বারে কিন্তু হচ্ছে ওটিপি চলে যাবে। সো ওটিপি যাওয়ার পর আপনাকে ওখানে আপনার নাম দিতে বলবে, তারপর এখানে পাসওয়ার্ড দেবে। মানে ফার্স্ট অফ অল আপনি ওটিপি পাওয়ার পর আপনার ওখানে পাসওয়ার্ড দিতে বলবে, পাসওয়ার্ড দিবেন, তারপর এখানে নাম চাবেন, নামটা দিলেই নাম দিয়ে কন্টিনিউ করলে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এটা কিন্তু হচ্ছে আপনারা পারবেন। এবং আপনারা যদি না পারেন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে, সেক্ষেত্রে আপনারা বলবেন, সেক্ষেত্রে আমি ডেডিকেটেডভাবে আরেকটা ভিডিও দিয়ে দেবো কীভাবে দারাজ অ্যাপে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। ওকে, তো আমরা হচ্ছে আমাদের যে অ্যাকাউন্টটি সেটা লগ ইন করে নিচ্ছি। জাস্ট এখান থেকে এগ্রি অপশনে ক্লিক করে আমি হচ্ছে আমাদের যে দারাজ যে যে অ্যাকাউন্টটি সেটা আমরা হচ্ছে লগ ইন করে নিচ্ছি। ওকে গাইস, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের যে দারাজ যে অ্যাকাউন্টটি, দারাজ অ্যাপে যে অ্যাকাউন্টটি সেটা কিন্তু আমরা খুলে নিয়েছি। এরপর আমরা হচ্ছে আপনাদের সামনে একটি পার্সেল অর্ডার করব, মানে আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে একটি পার্সেল আমি অর্ডার করব। সেক্ষেত্রে আপনি ফার্স্ট অফ অল আপনি অ্যাকাউন্ট তো ক্রিয়েট করলেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনাকে এখান থেকে উপরে দেখতে পাবেন সেটিংসের অপশন, সেটিং অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার আপনার যে নিজ যে অ্যাড্রেসটা যেখানে আপনি আপনার পার্সেলটা রিসিভ করবেন সেটা কিন্তু অ্যাড করতে হবে। তো ওকে, তো এই জন্য হচ্ছে আপনি প্রথম প্রথমত আপনি এখান থেকে অ্যাড্রেস বুক যে অপশন দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে অ্যাড্রেস বুক, সো এটাতে এটাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে গাইস এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি কি করবেন, প্লাস যে অ্যাড অ্যাড অ্যাড্রেস যে অপশন এখানে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনাকে ফার্স্ট ইনপুট আপনার নেমটা দিতে হবে। এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে আপনার যে নিজের যে নামটা সেই নামটা এখানে আপনি সুন্দর করে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমার যে নামটি সেটা দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে নিচে কিন্তু আপনাকে ফোন নাম্বারটা অবশ্যই দিতে হবে এবং জিরো বাদে আপনি নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপরে আপনাকে আপনার ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করতে হবে, এখানে ক্লিক করবেন। করার পর এখান থেকে আমার ডিস্ট্রিক্ট যেহেতু হচ্ছে রাজশাহী, জাস্ট রাজশাহী দিলাম। তারপর এখান থেকে মানে আপনার বিভাগ বলতে আপনার বিভাগটা দিতে হবে। বিভাগ ধরেন আপনার যে বিভাগের আন্ডারে আপনি পড়ছেন সেই বিভাগটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনার সিটিটা চাবে, সো সিটি দিয়ে দেবেন। আমার সিটি হচ্ছে বগুড়া, সো জাস্ট আমি বগুড়া দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনার থানাটা এখান থেকে দিয়ে দিতে হবে। সো আমার যে থানাটা সেটা আমরা এখান থেকে দিয়ে নিচ্ছি গাইস। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে অ্যাড্রেস অ্যাড্রেসটা দিতে হবে। এখান থেকে আপনি যেখানে আর কি পার্সেলটা রিসিভ করবেন বা যে কোনো স্ট্যান্ড থাকে, মানে গ্রামের দিকে কিন্তু বিভিন্ন স্ট্যান্ড থাকে, স্ট্যান্ডে নিয়ে আসতে পারেন, অথবা আপনার গ্রামের ভিতর কিন্তু রাইডারকে নিয়ে আসতে পারবেন, যারা ডেলিভারি ম্যান আছে তাদেরকে নিয়ে আসতে পারবেন। তো এখানে আপনি কি করবেন, সুন্দর করে হচ্ছে এখানে লিখে দেবেন। জাস্ট আমি দেখানোর ক্ষেত্রে আমি এখান থেকে লিখে দিচ্ছি। তো আমার যে গ্রামের নামটা সেটা আমি লিখে দিয়ে আমি এখান থেকে সেভ বাটনে ক্লিক করছি। ওকে, তো ধরেন আমরা এখান থেকে লিখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে অ্যাড্রেসের জায়গায় আমরা কিন্তু সুন্দর করে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আপনার যেখানে আপনি পার্সেলটা রিসিভ করবেন সেটা দিয়ে দেবেন, এবং আপনার যে গ্রামের ভিতরে যদি নিয়ে আসেন সেক্ষেত্রে হচ্ছে গ্রামের অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। সো আপনার নিজের যে অ্যাড্রেসটা সেটা আপনি এখানে সুন্দর করে দিবেন। তারপর আপনি হোম ডেলিভারি চান কিনা সেক্ষেত্রে আপনি হোম দিবেন, এবং অফিসের জন্য আপনি অফিস এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, তারপরে এখান থেকে কি করবেন গাইস, দেখতে পাচ্ছেন যে সেভ যে অপশনটা গাইস, এখান থেকে সেভ বাটনে বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার যে অ্যাড্রেসটা সেটা কিন্তু হচ্ছে সেভ হয়ে যাবে। ওকে, সো আমাদের তো অ্যাড্রেসটা সেট করে ফেললাম। এখন আমাদেরকে অর্ডার দেওয়া পালা, সেজন্য আপনি কি করবেন, এখানে সার্চ অপশনে ক্লিক করবে, করে আপনি হচ্ছে যেই পার্সেলটা হচ্ছে আপনি অর্ডার করতে চাচ্ছেন বা যে পণ্যটা হচ্ছে আপনি অর্ডার করতে চাচ্ছেন সেই প্রোডাক্টটা হচ্ছে আপনি এখান থেকে সার্চ দিয়ে আপনি হচ্ছে বের করবেন। ওকে, আমরা কিন্তু অলরেডি বের করেছি। বের করার পর আমরা কিন্তু হচ্ছে এখানে অ্যাড করে রাখছি। সো আপনার দেখানোর ক্ষেত্রে তো আমরা হচ্ছে এইটা এই ইয়েটা পারফিউমটা আমরা হচ্ছে অর্ডার করবো। সো এই জন্য হচ্ছে আমরা জাস্ট এখান থেকে এখান থেকে এটার অপশনে ক্লিক করবো, বা আপনি যে প্রোডাক্ট আপনি খুঁজে বের করবেন সেই প্রোডাক্টের অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর সেই প্রোডাক্টটা চলে আসবে। চলে আসার পর এখান থেকে আপনি এখানে নিচে কিন্তু হচ্ছে এখানে যদি অফার থাকে, এই সেলার যদি অফার দিয়ে থাকে এই প্রোডাক্টের অফার, সেগুলো কিন্তু হচ্ছে এখানে আপনি অফারগুলো দেখতে পারবেন বা ভাউচারগুলো দেখতে পারবেন। সো ভাউচার যদি না থাকে তাহলে এরকম চলে আসবে, এবং আপনি স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনি রেটিং এ রিভিউ, সো এই প্রোডাক্টটার অবশ্যই রেটিং দেখে আপনি পণ্যটা ক্রয় করবেন, সো বাই করবেন। তো অবশ্যই আপনি রেটিংটা দেখবেন। রেটিং না দেখে যদি আপনি পণ্য অর্ডার করেন অনেক সময় দেখা যায় যে খারাপ পণ্য কিন্তু চলে আসে। তো অবশ্যই দেখে শুনে আপনি আপনার যে পণ্যটা, যে পণ্যটা আপনি অর্ডার করতে যাচ্ছেন সেই পণ্যটা দেখে শুনে আপনি অর্ডার করবেন। তো এখান থেকে আমরা হচ্ছে জাস্ট রিভিউগুলো দেখে নিব। এখানে ক্লিক করলে আপনি রেটিং অফ রিভিউ, এখানে ক্লিক করলে আপনার হচ্ছে অল যে রিভিউগুলো, মানে এখানে যত সব রিভিউ দিয়েছে, এখানে যারা হচ্ছে রিভিউ দিয়েছে তারা কিন্তু আগে কিনেছে, কিনে দেওয়ার পরে এই পারফিউমটা কেমন বা এই প্রোডাক্টটা কেমন সেটা সম্পর্কে কিন্তু ডিটেলে বলে দিয়েছে এখানে। তো এইগুলো দেখে আমরা নিব। যেহেতু হচ্ছে এখানে দেখতে পাচ্ছি যে ফাইভ স্টার আছে, সো এখানে আমরা অনেক ভালো দেখতেছি। তো আমরা এটা অর্ডার করবো। অর্ডার করার জন্য আমরা জাস্ট এখানে দেখতে পাচ্ছি যে এখানে আমরা আমাদের যে যে লোকেশনটা দিয়েছি সেই লোকেশনে একুশ থেকে ছাব্বিশ অক্টোবরের মধ্যে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আসতে হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা কিন্তু হচ্ছে আমাদেরকে ডেলিভারি চার্জ দিতে হবে। এখন ভাই অনেক সময় দেখা যায় ফ্রি ডেলিভারি চলে, তখন হচ্ছে আপনাকে ফ্রি ডেলিভারি নিতে হবে, অথবা দেখা যায় যে বেশি করে প্রোডাক্ট নিলে দেখা যায় পাঁচশো ছশো টাকা বা নশো টাকা একটা অফার দেয়, তখন দেখবেন যে ফ্রিতে ডেলিভারি করা যায়, মানে নেওয়া যায়। তো এগুলো হচ্ছে আপনারা দেখবেন। সো আমি আপনাদেরকে জাস্ট অর্ডার করার প্রসেসটা দেখাবো। তো এখান থেকে আমরা জাস্ট এখান থেকে অর্ডার করার জন্য জাস্ট এখান থেকে বাই নাও অপশনে ক্লিক করে দিব। তো বাই নাও অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। ওপরে হচ্ছে আপনার যে অ্যাড্রেসটা অ্যাড্রেসটা দেখাবে, তারপর অ্যাড্রেসটা দেখবেন যে ঠিক আছে কিনা। তারপরে এখান থেকে আপনি এখানে আপনার প্রোডাক্টটা দেখতে পারবেন যে আপনার কত টাকা চার্জ হচ্ছে এখানে। তো এইখানে দেখতে পাচ্ছেন গাইস, এইখানে কিন্তু আমাদের যে প্রোডাক্টটা সেটার দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা এবং হচ্ছে শিপিং ফ্রি, শিপিং ফ্রি কিন্তু হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা। সব মিলে হয়েছে কত? সব মিলে হয়েছে হচ্ছে তিনশো পঁচাশি টাকা। তো আমাদের কিন্তু হচ্ছে ডেলিভারি চার্জ সহ কিন্তু এখানে চলে আসে, একদম হিসাব সহ চলে আসে। এরপর হচ্ছে এখান থেকে আমরা কিন্তু কোনো ভাউচার পাইনি। সো ভাউচারে যদি ক্লিক করি কোনো ভাউচার নেই, এগুলো ভাউচার কিন্তু আমরা ইউজ করতে পারবো না। আমাদেরকে বেশি বেশি মানে বেশি টাকা প্রোডাক্ট আমরা কিনলে সেক্ষেত্রে আমরা হচ্ছে ভাউচার ব্যবহার করতে পারবো। ওকে, সো আমরা হচ্ছে যদি আপনার মনে হয় যে আপনি অর্ডার করবেন, সেক্ষেত্রে জাস্ট আপনি এখান থেকে প্লেস অর্ডার অপশনে ক্লিক করবেন। তো প্লেস অর্ডার অপশনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, তারপর তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এইখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনি চাইলে আপনার বিকাশের মাধ্যমে আপনি ডিরেক্টলি হচ্ছে আপনার পণ্যটার পেমেন্ট কিন্তু পরিশোধ করে দিতে পারেন, অথবা আপনি চাইলে হচ্ছে এখান থেকে বিভিন্ন ব্যাংকিং সিস্টেম দেখতে পারবেন যে অ্যাড কার্ডের মাধ্যমে যাদের হচ্ছে ভিসা কার্ড আছে বা মানে ডেবিট কার্ড আছে, তো সেটার মাধ্যমে হচ্ছে আপনি পেমেন্ট করতে পারবেন। সো মানে মাস্টার কার্ড, ডেবিট কার্ড বা ভিসা কার্ড যারা যাদের আছে তারা কিন্তু হচ্ছে মাস্টার কার্ড বা ব্যাংকিংয়ের মাধ্যমে কিন্তু হচ্ছে পেমেন্ট করতে পারবেন, বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, রকেটের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো গাইস আমরা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে নিব, মানে হচ্ছে আপনি আপনার প্রোডাক্টটা হাতে পাওয়ার পর আপনি মানে টাকাটা পরিশোধ করবেন বা পেমেন্টটা পরিশোধ করবেন। তো এই জন্য কি করবেন, যখন আপনাকে আপনার ডেলিভারি ম্যান আপনাকে প্রোডাক্টটা হাতে দিয়ে দিবে তখন আপনি চাইলে আপনার যে প্রোডাক্টটা দেখে শুনে তারপর আপনি পেমেন্টটা করলেন বা পেমেন্টটা ক্লিয়ার করলেন। তো এই জন্য হচ্ছে জাস্ট এখান থেকে ক্যাশ অন ডেলিভারি যে অপশন দেখতে পাচ্ছেন গাইস, এখান থেকে ক্যাশ অন ডেলিভারি অপশনে ক্লিক করবেন। সো ক্লিক করার পর এখান থেকে ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় যে ক্যাশ অন ফি কিন্তু বিশ টাকা নেয়, এই জন্য হচ্ছে আমাদেরকে চারশো পাঁচ টাকা চলে আসছে। তো আমাদেরকে কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিলে সেক্ষেত্রে কিন্তু হচ্ছে বিশ টাকা কিন্তু এক্সট্রা কিন্তু দিতে হচ্ছে। তো আপনি যদি পেমেন্ট করেন, মানে বিকাশের মাধ্যমে যদি পেমেন্ট করেন বা ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করেন, সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের আপনাকে কি দিতে হবে না, কোনো কিন্তু ফি দিতে হবে না। তো ক্যাশ অন ডেলিভারি দিতে অবশ্য ফি দিতে হয়, এটা আমি বুঝলাম না যে কেন দিচ্ছে। সো এখান থেকে যদি আপনার কাছে ভালো লাগে, ধরেন আপনার প্রোডাক্টটা খুবই দরকারি, সেক্ষেত্রে আপনি কী কী করবেন, জাস্ট এখান থেকে কনফার্ম অর্ডারে ক্লিক করবেন। মানে অনেক সময় দেখা যায় ডেলিভারি ম্যান পেমেন্ট চায় থাকে, সেক্ষেত্রে আপনাকে কোনো পেমেন্ট করতে হবে না, জাস্ট এখানে চারশো পাঁচ টাকা দেখাচ্ছে, এটাই এটার মধ্যে সীমাবদ্ধ হয়ে যাবে। তো আমাদের কিন্তু অর্ডার কিন্তু কনফার্ম হয়ে গেছে। এখন আমরা কি করবো, ওয়েট করবো। এখানে টাইম দিয়ে দিছে, এই টাইমের ভিতরে কিন্তু আমরা কিন্তু আমাদের যে এখান থেকে চাইলে আমরা এখান থেকে ক্যান্সেল করে দিতে পারবো। আমাদের প্রোডাক্ট যদি ভালো না লাগে সেক্ষেত্রে আমরা এখানে ক্যান্সেল অপশনে ক্লিক করে ক্যান্সেল করে দিতে পারবো, অথবা আমরা চাইলে আমাদের যে ডেলিভারি যে অ্যাড্রেসটা দিয়েছি এটা যদি ভুল হয় সেটা কিন্তু আমরা সংশোধন করতে পারবো। সো এইভাবে চাইলে আপনি আপনার যে অ্যাড্রেসটা সেটা কিন্তু হচ্ছে ফুলফিল করতে পারবেন এবং আপনি চাইলে আপনার যে দারাজের যে পণ্যটা সেটা কিন্তু হচ্ছে অর্ডার করতে পারেন। অনেকে আছেন দারাজের অর্ডার করতে পারেন না। I hope guys আপনাদেরকে আমি বোঝাতে পারছি কীভাবে দারাজের যে কোনো প্রোডাক্ট আপনি হচ্ছে অর্ডার করবেন। সো এখান থেকে চাইলে যে কোনো প্রোডাক্ট আপনি এইভাবে এই প্রসেসেই কিন্তু হচ্ছে অর্ডার করতে পারেন। I hope guys আপনাদের এই ভিডিওটা যদি ভালো লাগছে, যদি গাইস ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং ভিডিও দেখার পরেও কোনো ধরনের কোশ্চেন থাকে আপনি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক থাকেন গাইস অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এত সাথে জন্য অসংখ্য ধন্যবাদ। দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।